সে বিএনপি দল, তার নেতৃত্ব তারা এখন ছাড়া পেয়েছেন। খালেদা জিয়া তিনি এখন জেল মুক্ত। কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে এটা আসলে আরো হয়তো আরো আগেই হওয়া উচিত ছিল, কারণ তিনি ওনার কনভিকশন হয়েছে, তিনি তার সাজা করেছেন। তিনি বয়স্ক একজন মহিলা, ওনাকে আসলে তিনি জেলে ছিলেন না, তিনি গৃহবন্দী ছিলেন।
ঠিক।
তবে আমার মতে আসলে ওটা আর প্রয়োজন ছিল না। তো আমি এটা মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে ওনাকে ছেড়ে দেওয়া।
এবং শুধুমাত্র খালেদা জিয়া নন, আজ এই মুহূর্ত পর্যন্ত যে খবর বারবার বাংলাদেশ থেকে উঠে আসছে, বিভিন্ন মানুষ, বিভিন্ন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ক্ষেত্রের মানুষ যারা আপনাদের সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে গুম করে দেওয়া হয়েছে, ডিটেনশনে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ তাদেরকে গুম করে রেখেছে, তারা আস্তে আস্তে ফিরে আসছেন, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। কোথাও গিয়ে আপনার মনে হয় না যে এই ধরনের গণতান্ত্রিক এই আন্দোলনগুলিকে স্টাইফল করার এই যে প্রচেষ্টা, তার ফলে আজকে আপনার সরকার পড়ে গেল, এই একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হলো?
এখানে হয়তো কিছু লোকজন আমাদের আইন শৃঙ্খলার দায়িত্বে যারা ছিলেন বাড়াবাড়ি করেছিলেন, তবে এখানে আপনাকে একটা কারেকশন করব যে এখানে কিন্তু অ্যাক্টিভিস্ট ছিল না, যারা বেরোচ্ছে তারা কিন্তু সব ছিলেন মিলিটেন্টস, not activist.
বেশ।
এখানে কিন্তু মারাত্মক একটা পার্থক্য আছে।
হুম
আমি এটা পক্ষে না, আমি বিশ্বাস করি সে কেউ যদি মিলিটেন্ট হয় তার বিচার করে তাকে জেলে দেওয়া উচিত।
হুম একদম
তাকে যদি ফাঁসিও দিতে হয়, বিচার আইনগতভাবে বিচার করে তাকে সাজা দিতে হবে, এমনি গ্রেফতার করে রাখা উচিত হয় না।
একদম
এটা ঠিক না কোনো গণতান্ত্রিক দল
সমাজের মধ্যে।
সমাজে। এটা আমাদের যদি ডিফেন্স, এটা আমি বলবো ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমে কেউ যদি এটা করে থাকে, এটা একটা ভুল হয়েছে। তবে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্টকে কিন্তু গুম করা হয়নি, কোনো জেলে রাখা হয়নি।
তারেক রহমান তিনি এই মুহূর্তে বিদেশে রয়েছেন এবং তার কাছেও আহ্বান জানিয়েছে বিএনপি শীর্ষ নেতৃত্ব যে তিনি যেন ফিরে আসেন বাংলাদেশে এবং রাজনৈতিকভাবে সক্রিয় হন। অনেক বছর পর আমরা দেখলাম একটা সুবিশাল সমাবেশ হলো নয়াপল্টন এলাকাতে গতকাল, যেখানে বিএনপি নেতৃত্ব আবার বাইরে বেরিয়ে এসে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করলেন। কিভাবে দেখছেন বিষয়টাকে? এই যে নতুন অন্তর্বর্তী সরকার হচ্ছে, সেখানে কি আপনারা দেখছেন যে বিএনপির পার্টিসিপেশন হওয়ার সম্ভাবনা রয়েছে বা ক্ষমতার অধীনে তারা আরেকবার ফিরে আসতে পারেন, বিএনপি এবং জামাত ইনক্লুডেড?
হ্যাঁ, অবশ্যই, আজকে হোক কালকে হোক বিএনপি ক্ষমতায় আসবে।
হুম
যেটা আমি আগেও বললাম যে যে কোনো গণতান্ত্রিক দেশে সাধারণত দুটি বড় দল দাঁড়িয়ে যায়, আমাদের বাংলাদেশে সেটা হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে পুরাতন দল, আমরা স্বাধীনতা দিয়েছি দেশকে, আর তারপর বিএনপি। আমাদের কেউ এই যে আমাদের 17 কোটি মানুষের দেশ, আমাদের দুজনেরই কিন্তু কোটি কোটি সাপোর্টার্স আছে।
হুম হুম
কেউ যদি মনে করে যে এই সাপোর্ট রাতারাতি উড়ে যাবে, সেটা কিন্তু সম্ভব নয়। তো গণতন্ত্র ফিরে আসলে মাঝে মধ্যে বিএনপি জিতবে, মাঝে মধ্যে আমরা জিতবো। আমি মনে করি এই মুহূর্তে আওয়ামী লীগের এই যে গত 15 বছরের যে উন্নয়ন, সেটার যে পপুলারিটি রয়ে গেছে, এই মুহূর্তে একটি নির্বাচন হলে আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে।
আপনি মনে করেন সেই পপুলার সাপোর্ট আপনাদের রয়েছে, আওয়ামী লীগের রয়েছে এই মুহূর্তে?
আমি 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 অ্যাবসলিউটলি শিওর যে আওয়ামী লীগের পপুলার সাপোর্ট রয়েছে, কারণ অলরেডি কিন্তু যারা যারা দুদিন আগে আমাকে বলছিল যে না হয়তো তোমার মার পদত্যাগ করা উচিত, তারা কিন্তু এখন বলছে আমাকে যে তোমার আসতে হবে, আওয়ামী লীগ আসতে হবে, নাহলে আমাদের অর্থনীতি থাকবে না।
হুম সেই জায়গায় তাহলে আমি এই প্রশ্নটা আপনাকে রাখতে চাই, তাহলে আপনি, তাহলে আপনার মা শেখ হাসিনা, আপনারা কি কোনোদিনও ফিরবেন বাংলাদেশে?
একদিন না একদিন তো ফিরবই অবশ্যই, আওয়ামী লীগ অবশ্যই ফিরে ক্ষমতায় আসবে, একদিন না একদিন আমরা ফিরবো।
এই উদ্ভূত পরিস্থিতিতে তিনি এখন শরণাপন্ন হয়েছেন ভারতবর্ষের। ভারত অবশ্যই বন্ধু রাষ্ট্র এবং আপনাদের পরিবারের সাথে ভারতের যে রাজনৈতিক মহলে যে শীর্ষ নেতৃত্ব, তাদের একটা অনেক দিনের ঐতিহাসিক সখ্যতা রয়েছে। কিন্তু যেটা নিয়ে সবার মনে প্রশ্ন যে আপনার মা, যিনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, এবং তার বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে এবং বলা হচ্ছে যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক, তিনি তার বিরুদ্ধে অনেক অভিযোগ এই মুহূর্তে আনা হচ্ছে, তিনি কেন ছাত্রদের বিরুদ্ধে গুলি চালিয়েছেন, কেন এত ছাত্র মৃত্যু হয়েছে, তাই তার she should face the trial, তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার বিচার করা উচিত, এটা বলা হচ্ছে বারবার। এবং ভারত সরকারের কাছে আবেদন করা হচ্ছে যেন তিনি তাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় বাংলাদেশের নতুন সরকারের কাছে।
হ্যাঁ, এরকম প্রচার তো সবসময় চলে। দেখেন, যখন গতবার আমাদের কু হয়, আমার মাকে গ্রেফতার করে ওনাকে ওনার ট্রায়াল কিন্তু করা হয়, এমন না যে এটা হয়নি, এটা কিন্তু অলরেডি।
হুম
তবে ওনার বিচার করে দেখা গেছে ট্রায়ালে কিছুই নাই, ওনার বিরুদ্ধে সব খালাস।
হুম ওনার জীবনহানির সংখ্যা আপনি করেন, কারণ ওনার উপর তো গ্রেনেড হামলাও হয়েছে এর আগে।
এখানে আমার মা, হ্যাঁ, ওটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়, ওটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়। তবে আবারও তো বললাম যে আমাদের দল হচ্ছে দেশের সব থেকে বড় দল, আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন, আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আপনারা যদি মনে করেন যে
আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে কি বার্তা দেবেন যারা দেখছেন এই মুহূর্তে, অনেক মানুষ দেখছেন, বার্তাটা কি দেবেন তাদেরকে? কারণ তারা তো মার খাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে,
আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই, আস্তে আস্তে দেখবেন, সময়তে আপনারা দেখবেন কি হবে।
তারা তো প্রাণহানি পর্যন্ত হচ্ছে, তাদেরকে তো বাঁচাবার কেউ নেই, তাদের প্রাণহানি হচ্ছে। শীর্ষ নেতৃত্ব তো বাংলাদেশে নেই, আপনি আছেন আমেরিকাতে, আপনার মা রয়েছেন ভারতবর্ষে,
না, গত দুদিন না, আপনি যদি এখন দেখেন আজকের থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে।
তারা নিজেদেরকে সংগঠিত করতে পারছেন?
হ্যাঁ, সংগঠিত হচ্ছে।
শেখ হাসিনা এরপর কোথায় যাবেন, তার অভিমুখটা কোথায়? আমরা তো শুনছি লন্ডন আপনাদেরকে অ্যাসাইলাম দিতে রাজি নয়, আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে বলে এমন একটা খবর পাওয়া যাচ্ছে। আমরা ঠিক জানি না উনি কি ফিনল্যান্ডে যাবেন, উনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যাবেন, উনি যাবেন কোথায়?
এই বিষয়ে আপনার যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে।
তিনি কি রাজনীতিতে থাকবেন বা রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন না রাজনীতি থেকে সরে যাবেন?
এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন।
কারণ আপনি এর আগে বলেছিলেন যে তিনি খুব অভিমানী, তিনি দুঃখ পেয়েছেন, তিনি অভিমানে বাংলাদেশ ছেড়েছেন।
হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন তখন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে, মানুষ দেখুক যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি।
বেশ, ভারত সরকারের সাথে, ভারতীয় সরকারের শীর্ষ নেতৃত্বের সাথে আপনাদের কি আলোচনা হয়েছে? আপনারা কি এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডিরেক্টলি আপনি বা আপনার মায়ের কথা হয়েছে?
আমি কারোর সাথে কথা বলি নাই, কি আলোচনা হয়েছে আমি জানি না।
মানে আপনি কি খোঁজ নিয়েছেন, খবর পেয়েছেন যে আপনার মায়ের সাথে তাদের কথা হয়েছে কিনা? কারণ তিনি তো একটা এয়ার বেসে এই মুহূর্তে আটকে শরণাপন্ন হয়েছেন।
না, শুনেছি কথা হয়েছে, কি কথা হয়েছে আমি জানি না। তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই, আন্তরিক কৃতজ্ঞতা, আমার মার জান বাঁচিয়ে দিয়েছেন।
হুম হুম
তবে ভারতীয় সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে সিকিউরিটি এবং মাইনরিটিসদেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ।
হুম
আর একমাত্র আওয়ামী লীগই পারবে এটা। আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টি, আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে, একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। আর সেটার জন্য কিছু প্রয়োজন নাই, সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন যে একটা নির্বাচন এবং একটা ফ্রি এন্ড ফেয়ার নির্বাচন, যেখানে আওয়ামী লীগের উপর আর হামলা না করা হয়।
যে দেশ
ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হয়, আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ এখন আবার
বেশ, আপনার দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই দেশের তৈরির মুহূর্তে ভারত পাশে ছিল। আজও আপনার পরিবার এবং আপনার পরিবারকে শরণাপন্ন ভারতে আপনারা হয়েছেন এবং ভারত সরকার সে সাহায্য করছে, কিন্তু ভারতের যে অ্যাক্টিভ সাহায্যের কথা আপনি বলছেন সেটাকে আপনারা পেয়েছিলেন এই বিগত সময় যখন ক্রাইসিসটা চলছিল, নাকি সেটা পাননি বলেই আজকে এই সরকারটা পড়ে গেল?
না। তখন মানে এই সিচুয়েশন, আমার মা উপর আক্রমণ হওয়ার আগ পর্যন্ত তো, মানে গণভবনে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে ভারতের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না। আর ওনার সিকিউরিটি নিয়েই শুধুমাত্র ইনভলভমেন্ট আছে এই পর্যন্ত, আর কি হচ্ছে না হচ্ছে আমি কিছু জানি না।
বেশ, আপনি কি আশঙ্কিত?
তবে এটা হচ্ছে আমার দাবি ভারতীয় সরকারের প্রতি।
আপনি কি ওনার সুরক্ষা নিয়ে, আপনার মায়ের সুরক্ষা নিয়ে আশঙ্কিত?
না, বর্তমানে না, ভারতে তিনি অবশ্যই নিরাপদ আছেন,
ভারতে নয়, বাট আমি বলছি আগামী দিনে, ভবিষ্যতে।
এটা আমাদের নিশ্চিত করতে হবে।
এবং যে আওয়ামী লীগের কর্মীদের সম্বন্ধে আপনি বললেন, কিন্তু যেটা ভারতে কনসার্ন যে এত লক্ষ লক্ষ যে হিন্দু পরিবার যারা বাংলাদেশে অবস্থান করছেন, যারা বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশের নাগরিক, তাদের কি হবে? কারণ আমরা এখনো শুনছি কিছু কিছু অঞ্চল রয়েছে বর্ডারে, পশ্চিমবঙ্গের সাথে যেসব বর্ডার অঞ্চলগুলি রয়েছে সেখানে তারা আসছেন এবং তারা বলছেন যে ভারতে আশ্রয় দেওয়া হোক, এবং এটা নিয়ে ভারতীয় যে প্রশাসন তারা খুব উদ্বিগ্ন।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা একটা মাত্র সলিউশন, এটা ইতিহাসে দেখা আছে, একটা মাত্র সলিউশন এখন যে দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক, আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক, আওয়ামী লীগ যাতে এটা যাতে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়, এইটা নিশ্চিত করলেই আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আর আমরা এই সিচুয়েশনটাকে কন্ট্রোল।
মানে হিন্দু পপুলেশন বাংলাদেশে সুরক্ষিত থাকবে, তারা বাঁচবেন, নাকি একটা বিশাল বড় পলায়ন হবে এবং তাদেরকে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে চলে আসতে হবে?
এটা তো আমি, আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফিরে আসে তাহলে আমি নিশ্চিত বলতে পারবো তারা নিরাপদ থাকবে। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কিভাবে সেটা আমি বলতে পারবো না।
শেখ মুজিবের বাড়ি, সেই ঐতিহাসিক বাড়ি ধানমন্ডিতে, সেখানে উত্তেজিত জনতা ঢুকে পড়লেন এবং সেটিকে জ্বালিয়ে দেওয়া হলো। শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে দেওয়া হলো। এই যে দৃশ্য আপনারা আপনাদের এই জীবদ্দশায় দেখলেন, আপনি এবং আপনার মা এবং আপনার পরিবার, এটাকে আপনারা প্রসেস করতে পেরেছেন? এটাকে আপনারা মেনে নিতে পারছেন?
না, এটা তো আমরা মানতে পারছি না, কারণ যারা এসব করেছে, যে বলা হচ্ছে আবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, তাহলে কি এখন কি যারা স্বাধীন করেছেন তারা কি পাকিস্তানপন্থী? যে ডক্টর ইউনূস বোধহয় এই কথা বলেছেন যে দ্বিতীয়বার স্বাধীন হলো, তার মানে কি তিনি আমাদের স্বাধীনতার চেতনার বিরুদ্ধে?
হুম
তাই তো এই ছাত্ররা তো মনে হচ্ছে যে এরা তো আসলে বাংলাদেশকে ভালোবাসে না, মনে হচ্ছে তারা বাংলাদেশের আসল স্বাধীনতার বিরুদ্ধে। দ্বিতীয়বার স্বাধীনতা কি পাকিস্তানের পক্ষে হচ্ছে?
হুম
এইটাই কি এদের স্বাধীনতা?
হুম এই যে কিছু ডিট্রাক্টর আপনাদের দলে রয়েছেন, আমি বেশ আর দুটো মিনিট আপনাকে আমি ধরে রাখবো, আমি জানি আপনি খুবই ব্যস্ত।
আমার কিন্তু এখন যেতে হবে।
জাস্ট দুটো প্রশ্ন। পিনাকি ভট্টাচার্যর মতো মানুষ যারা আপনাদের দলের বিরুদ্ধে প্রচার করছেন বিদেশে থেকে এবং একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট বা মুভমেন্টও সোশ্যাল মিডিয়ায় তৈরি করেছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক, এবং সেটা খুবই সুসম্পর্ক, খুব গভীর সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক, সেটা কি সেই সম্পর্কের জন্য খুবই পরিপন্থী? কারণ তারা তো এই মুহূর্তে উজ্জীবিত, উল্লসিত এবং তারা প্যারিসের বুকে বলছেন যে নতুন করে স্বাধীনতা তারা পেলেন এবং সেটা তারা প্রকাশও করেছেন।
এটা তো স্বাভাবিক। আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই করে দিলেন, তো এখানে আমার খুব একটা কিছু বলার নেই। ভারত সরকারের বুঝতে হবে যে এখন এরকম মানুষ যদি, এটা তো একটা নির্বাচিত সরকার না, তাদেরকে কিন্তু হাতে ধরে ক্ষমতায় বসায় দেওয়া হচ্ছে।
হুম
এটাই কিন্তু ভারতের সুযোগ, যদি হাতে ধরেই যদি বসাতে হয় তাহলে কিছু নিউট্রাল লোকজন বা প্রো ইন্ডিয়ান লোকজন তো এখানে থাকতে হবে।
হুম
প্রো ইন্ডিয়ান না হলেও প্রো বাংলাদেশ, যারা ইন্ডিপেন্ডেন্ট, অ্যান্টি ইন্ডিয়ান, এরকম লোকজন থাকতে হবে।
হুম হুম আমার শেষ প্রশ্ন, সেক্ষেত্রে আপনি যেটা বললেন, আপনি চাইছেন ভারতবর্ষ, ভারত সরকার, প্রশাসনের কোনো একটা ইন্টারভেনশন হোক, কি ধরনের ইন্টারভেনশন আপনি চাইছেন এই মুহূর্তে?
তো
এই যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটাতে কি ধরনের ইন্টারভেনশন চাইছেন ভারত সরকারের থেকে, নরেন্দ্র মোদী?
ইন্টারভেনশন হচ্ছে এখনকার বাংলাদেশের সরকার, ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে তাদের লিড নিতে হবে। এটা হচ্ছে ভারতের পাশের ঘর, এখানে ভারত একটা সুপার পাওয়ার।
হ্যাঁ,
এখন হচ্ছে টেম্পোরারি সরকার, এটা কিন্তু একটা গণতান্ত্রিক সরকার নয়, এটা কিন্তু একটা আনকনস্টিটিউশনাল সরকার।
হুম
ভারত সরকার তারা চেলে তাদের বহুত লেভার্স আছে, তারা চাপ দিতে পারে যে এভাবে হবে না।
হুম
সেটা যদি তারা না করে, এখানে যদি অ্যান্টি ইন্ডিয়ানরা দেরকে ক্ষমতায় টেম্পোরারিলি বসায় দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ওই বিএনপি জামাতের দিকেই নেবে।
হুম হুম
আমার কোনো আপত্তি নাই, আমার ব্যক্তিগতভাবে কিছু যায় আসে না, কারণ ইলেকশন হলে আওয়ামী লীগ সিট জিতবে, আওয়ামী লীগকে ঠেকানোর কোনো উপায় নেই, আওয়ামী লীগ বিরোধী দল হবে।
হুম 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 হুম।
তো তবে সরকার তখন ইন্ডিয়ার পক্ষে থাকবে কিনা বিপক্ষে চলে যাবে সেটা তো আমি বলতে পারবো না।
বেশ, এবং একেবারে শেষে, মানে আমাদের সময় সংক্ষিপ্ত, ফাইনালি কোনো ডিসিশন হয়েছে এখনো পর্যন্ত যে আপনার মা কোন দিকে যাবেন, এরপর তার গন্তব্য কি, কোন দেশ,
না, এটা এরকম কোনো সিদ্ধান্ত হয়নি, কোনো ডিসিশন, কোনো আলোচনা হয়নি,
কতদিন তিনি ভারতবর্ষে থাকবেন?
সেটাও এখনো চিন্তা করা হয়নি,
পুরোটাই অনিশ্চিত এখনো পর্যন্ত।
পুরোটাই অনিশ্চিত। জি।
বেশ, অনেক অনেক ধন্যবাদ সজীব ওয়াজেদ।